উইথড্র অপশন সাদা হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা আর উইথড্র দিতে পারি না এবং বিভিন্ন ধরনের সমস্যায় পড়ি আমরা। তো আজকের এই ভিডিওতে কিভাবে আপনি উইথড্র অপশন সাদা রিমুভ করবেন বা অ্যাক্টিভ করবেন সেই সংক্রান্ত আজকে ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দেবো। ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, তাহলে আপনিও আপনার ফোন থেকে আপনি নিজে থেকেই উইথড্র অপশন অ্যাক্টিভ করে নিতে পারেন। তো সর্বপ্রথম আপনাকে অ্যাক্টিভ করার জন্য আপনাকে ওয়ান এক্স বেট অ্যাকাউন্টে ঢুকতে হবে। এখানে ঢোকার পর মেনু বাটনে ক্লিক করতে হবে ভিউয়ার্স। মেনু বাটন দেখেন, এই যে মেনু বাটনটা রয়েছে, এই মেনু বাটনে ক্লিক করে দিতে হবে। এখন ভিউয়ার্স একটু যদি স্ক্রল ডাউন করি, দেখেন এখানে কাস্টমার সাপোর্ট নামের একটা অপশন রয়েছে। এই যে এই কাস্টমার সাপোর্টে আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা জাস্ট ক্লিক করে দিলাম। এখানে এখানে চলে আসার পর ভিউয়ার্স আমাদেরকে যে কাজটা করতে হবে, এই যে কন্ট্যাক্ট বাটন রয়েছে, এই কন্ট্যাক্ট বাটনে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। চলেন আমরা কন্ট্যাক্ট বাটনে ক্লিক করলাম। কন্ট্যাক্ট বাটনে ক্লিক করে পর দেওয়ার পর দেখবেন এখানে অনেকগুলো ইমেল এখানে রয়েছে এবং ফোন নাম্বার রয়েছে। আমাদের কিন্তু এতগুলো ইমেল লাগবে না, আমাদের হচ্ছে লাগবে এই যে সিকিউরিটি ডিপার্টমেন্টের এই মেলটা লাগবে। তো আপনারা জাস্ট সিকিউরিটি ডিপার্টমেন্টের এই মেইলের উপরে চাপ দিবেন, আপনাকে জিমেইলে নিয়ে চলে যাবে এবং জিমেইলে এখান থেকে কিন্তু আপনাকে কিছু এখানে মেসেজ লিখতে হবে। সেই মেসেজগুলো আমাদের ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশনটা যদি আপনি চেক করেন তাহলে কিন্তু ভিউয়ার্স মেসেজটা পেয়ে যাবেন। তো মেসেজটা আমি এখানে লিখে রেখেছি। তো এখান থেকে আমি জাস্ট এটা কপি করব, কপি করে এবং এইটা কপি করে নিয়ে গিয়ে ওখানে পেস্ট করে দেব। তো সেম আপনারা ডেসক্রিপশন থেকে কপি করে নিয়ে গিয়ে এখানে মেইলে চলে আসবেন এবং মেইল থেকে এই যে পেস্ট করে দিব। দেওয়ার পর ভিউয়ার্স এই যে এখানে দেখেন দুটা লাইন রয়েছে, এই দুটা লাইন কিন্তু আমাদেরকে কাট করে নিতে হবে। তো চলেন আমরা এখানে কাট করি। যেহেতু এই যে সাবজেক্টের ঘরে আমাদের সাবজেক্ট দিতে হবে, সেহেতু এই লাইনটা আমাদের প্রয়োজন হবে। তো এতটুকু কাট করার পর ভিউয়ার্স এই যে সাবজেক্ট বাটন রয়েছে, এই বাটনে হচ্ছে এটা দিতে হবে এবং দেখেন মাই গেমিং আইডি, এটা কিন্তু একটু স্পেস দিয়ে নিচে রাখতে হবে। ভিউয়ার্স আর একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, সেটা হলো আপনারা যারা এজেন্ট ডিপোজিট অথবা উইথড্র করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন যে আমাদের নাম্বার দেওয়া আছে এবং টেলিগ্রাম গ্রুপ দেওয়া আছে। তো আপনারা টেলিগ্রাম গ্রুপও জয়েন হতে পারবেন এবং আমাদের নাম্বারেও কিন্তু কন্ট্যাক্ট করে এজেন্ট ডিপোজিট এবং উইথড্র করে নিতে পারবেন খুব সহজেই এবং ভালো মতো সাজাতে হবে এখানে। তারপর ভিউয়ার্স আপনারা যে আমার গেমিং আইডিটা ইউজ করবেন এরকমটা কিন্তু করা যাবে না। যদি এইখানে আমার গেমিং আইডিটা ইউজ করেন তাহলে কিন্তু আপনার প্রবলেমটা সলভ হবে না। সেজন্য আপনাকে অবশ্যই মাই গেমিং আইডি এই ঘরে আপনার গেমিং আইডিটা দিতে হবে। দেওয়ার পর ভিউয়ার্স এই দেখেন এটা কমপ্লিট হওয়ার পর এই যে একটা অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিতে হবে। এই অপশনে যদি ভিউয়ার্স ক্লিক করে দেন তাহলে এই যে ইমেলগুলো রয়েছে, এই যে মেসেজগুলো আমরা লিখলাম এবং এই মেসেজগুলো কিন্তু ওয়ান এক্স বেট কোম্পানির কাছে চলে যাবে এবং ওয়ান এক্স বেট কোম্পানি আমাদের সাথে কন্ট্যাক্ট করবে ইমেইলের মাধ্যমে। এই জিমেইলটা হচ্ছে সেন্ড করার পর ভিউয়ার্স আপনারা আপনাদের ইমেলটা চেক দিবেন। ইমেলটা চেক দিলে দেখবেন যে আধা ঘন্টা অথবা এক ঘন্টার মধ্যে হচ্ছে আপনাদের এখানে একটা জিমেল শো করবে এবং এই মেলটা আসবে হচ্ছে one x bet company থেকে এবং one x bet কোম্পানিরা কিন্তু আপনার সাথে কথা বলতে চাইবে এবং তারা কি কি ইনফরমেশন চাচ্ছে সেই ইনফরমেশনগুলো কিন্তু তাদেরকে প্রোভাইড করতে হবে। যদি আপনি তাদেরকে ইনফরমেশনগুলো প্রোভাইড করতে পারেন এবং সঠিক তথ্য দিতে পারেন তাহলে কিন্তু আপনি ইজিলিভাবে আপনার উইথড্র অপশন হোয়াইট থেকে অ্যাক্টিভ করে নিতে পারবেন এবং আপনি কিন্তু উইথড্র দিতে পারবেন আপনি নিজে থেকেই। তো ভিউয়ার্স, এটাই ছিল মূল মূলত কাহিনী। আর আপনারা যারা উইথড্র অপশন সাদা নিয়ে এটা নিয়ে ভাবতেছেন যে আপনারা পারবেন না, হয়তো বা ইংরেজিতে কথা বলতে পারবেন না, তো তারা আমাদের ভিডিও কমেন্টে হেল্প চাইবেন। আপনারা যদি কমেন্ট করেন যে হ্যাঁ ভাই আমি আমার উইথড্র অপশন সাদা হয়ে গেছে, তো আপনারা একটু ঠিক করে দেন, তাহলে কিন্তু আমরা আপনার one x bet অ্যাকাউন্টের যে ডিসেবল অপশনটা এটা কিন্তু অ্যাক্টিভ করে দেওয়ার জন্য কাজ করব। তো ভিউয়ার্স, আপনারা যারা এই প্রবলেমের মধ্যে আছেন তারা কিন্তু আমি যেভাবে দেখিয়েছি ঠিক এইভাবে যদি কাজ করেন, ইমেলটা করেন, তাহলে কিন্তু আপনি কিন্তু অনায়াসেই আপনার হোয়াইট অপশনটা অ্যাক্টিভ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন আপনারা, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ভিডিওতে একটা লাইক করে দিবেন। যদি হেল্প মনে হয় যে আমরা আপনাকে হেল্প করেছি এই ভিডিওর মাধ্যমে, তাহলে অবশ্যই একটা কমেন্টও করবেন। আশা করছি ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।